সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম আজ আমি আসছি টাঙ্গাইল সদর বাসা খানপুর জামাইপাড়া দেয়ের ভাইয়ের হাঁসের খামার অ্যান্ড হ্যাঁ তিনি এখান থেকে বাচ্চা উৎপাদন করেন এবং বাচ্চাগুলো বোরিং করার পরে সেই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন উনি কী ধরনের বাচ্চা বিক্রি করেন এবং কোন বয়সে হাঁসগুলো বিক্রি করেন সেই কথাগুলো শুনব সেই খামারির কাছ থেকে বা হেঁসারি মালিকের কাছ থেকে তিনি তার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে খামারিরা কতটুকু স্বাবলম্বী হতে পারবেন এবং খামারিদের কি ধরনের পরামর্শ তিনি দিয়ে থাকেন সে কথাগুলো জানব এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব তুলনার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন

এখানে আবার আবদ্ধ অবস্থায় পাল্টাছি এটা কিন্তু ধকল অবশ্যই কষ্ট করতে করলে এটা ধকল ধকলই তো কষ্ট বেশি তো তারপরে মাসালা দেয়া গেছে যে সাতশো বা পনেরো সাতশো এরকম ডিম আসতেছে মানে ছয়শো প্লাস থাকতে ছয় হ্যাঁ ছয়শো প্লাস থাকতেছে আর আপনি কি মনে করেন এখানে যদি আবদ্ধ অবস্থা না রাখেন বিলিয়ে রাখেন সেক্ষেত্রে কি ডিমে কি আরো প্রোডাক্ট হ্যাঁ ডিমের প্রোডাকশন বাড়ে বা ডিমের সাইজটা গুণগত মানটা বড় হয় তারপরে এক হাজার বললাম এক হাজার হাসি তো মনে করেন মাইকানা না না আছে মর্দা হাস আছে বুঝতে পারদা হাস গুলো ডিম দিব না অবশ্যই অবশ্যই আমার মনে করেন এক হাজারের ভিতরে আপনার এক দেড়শোটা বাদ দিয়ে ওইশো সাড়ে আটটো ধরতে হবে আপনি কি কারণে পুরুষ আছে কিন্তু আছে যেমন লাভটা কোন দিকে হ্যাঁ লাভটা হলো আপনার যদি এখানে দুইটা পুরুষ বেশি থাকে তাহলে আমি যে ডিমের থেকে বাচ্চাটা তৈরি করি

পারছি এখন এই যে হাঁসের পুরুষ দেন সেক্ষেত্রে হাঁসের মধ্যে পুরুষ দিয়ে থাকেন সেক্ষেত্রে কি ওই ডিমটা ওই আউটডোরের সাইড থেকেই বা অন্য খামারের সাইড মানটা বা ডিমের দামটা বেশি থাকে হ্যাঁ তা অবশ্যই অবশ্যই থাকবো আপনি মনে করেন যে একটা খামারে এক হাজার হাসির ভিতরে যদি আপনার একশো বা দেড়শো হাসা থাকে ওডার তো খরচ অবশ্যয় বেশি বেশি আর আমরা ডিম ধরে ওইভাবে খরচ ধরে যে মার্কেটে যদি একটা ডিমের প্রাইস 9 টাকা থাকে আমরা 10.5 টাকা দেই 10 টাকা বেশি 10 টাকা বেশি দেই কিসের জন্য শুধু হাসার ওই তো হাসার জন্য ওই হাসার খাবাটা কিন্তু আমরাও দেই এর মধ্যে একটা লাভমান কি একটা খামারি যদি ডিম বিক্রি করে তেজা যে তার কোন টেনশন করার লাগে না 40 দিন পর পর ইচ্ছা করলে সেই ডিমগুলো আমনে আমাদের দিতে পারে ওই ডিমগুলো আমরা প্রোডাকশনে হ্যাসিং এ বসাই দেই প্রোডাকশন করার জন্য ডিম থেকে বাচ্চা উৎপাদন বাচ্চা উৎপাদন করার জন্য হ্যাঁ আচ্ছা এই যে বাজারে যে লোকাল ডিম বিক্রি হয় এই ডিম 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 আর আপনার ডিমের ডিস্টেন্স আছে এই ডিমটা আপনার হ্যাচিং এর জন্য করেন আর ওই ডিমটা লোকালে মানুষ খেয়ে থাকে সিদ্ধ করে আর কি আপনি যে এই যে বাজারে যারা যাদের হাঁসের খামার যাদের খামারের লোকালে খামার আছে যারা হাঁস হাঁসা দিয়ে থাকেন তারা যদি হাঁসা দেয় তারা

এগুলা যদি নিয়ে থাকে আমরা দুইশো নিচে নিচেই নিয়ে আর কি মানে একশো আশি থেকে দুইশো টাকা হ্যাঁ দুইশো দুইশো চার মাসের বা সাড়ে চার মাস চার মাসে ওইগুলো মনে করি দুইশো পঞ্চাশ টাকা আপনি চার মাসে আসে এখন নিচ্ছেন আড়াইশো টাকা এখনকার সিজনে না ওই যখন পানি টান দেবে তখন হ্যাঁ এখন একটু হাঁসের দামটা কম কেন কম কমটা হইলো সতুর দিকে পানি বন হাঁস জনের রাখবো

আপনারা যেসব খামারিরা খামার করবেন তারা যদি এই হাঁসের পালন করে এই কথাগুলো বলে দেন যে ভাই বুস্টার ডোজ করা আছে বা ডাকলে ভ্যাকসিন ট্যাকসিন করা আছে কোনো সমস্যা নাই তারপরে ওই খামারির যাওয়ার পরে কয়েকদিন পর পর আবার ভ্যাকসিন করতে হয় ডাক্তার হ্যাঁ আপনি তিন মাস থেকে চার মাসের মধ্যে সে ভ্যাকসিন করে করলে স্বাস্থ্য সুস্থ সবল থাকে ভালো থাকে রোগ জীবনে হর চিন্তা ভাবনা যদি পরিবেশটা ভালো থাকে আর আরেকটা বিষয় আছে আপনি হাসের ভ্যাকসিন দিলেন সবকিছু করে ওষুধ খাওয়ালেন কিন্তু আপনার পরিবেশটা ভালো নাই ঘরের ভিতরে গ্যাস আপনার কোন ওষুধ কাজ করবে না পরিবেশটাকে ভালো করতে হবে তারপরে হলো মেডিসিন আবদ্ধ অবস্থা হাস পালন করলে মানুষের তো পরামর্শ করে থাকে বা বিভিন্ন পরামর্শ আপনারা নিয়ে থাকেন হ্যাঁ এই আবদ্ধ অবস্থা হাস পালন করলে যে বি একটা পানি থাকে সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় যে নর্দমা থাকে আসলে নর্দমার মধ্যে পানির ভিতরে যদি হাঁস রাখা হয় সেক্ষেত্রে হাঁসের কি সমস্যা হতে পারে বা ঘোলা পানি নষ্ট পানিতে যদি রাখা হয় হ্যাঁ গোলাপ পানিতে রাখলে অবশ্যই হাঁসের সমস্যা হয় যেমন গরম পানিতে যদি কেউ হাঁস রাখে তাহলে হাঁস গরম পানিতে ওই যে গুলুগুলো করলেই তখন তারকে ঠান্ডা লাগে হাঁস কিন্তু ঠান্ডায় ঠান্ডা লাগে না ঠান্ডা ঠান্ডা গরমে কিন্তু ঠান্ডা লাগে গরম ঠান্ডা যেটা হ্যাঁ গরম ঠান্ডা যেটাকে বলে এটা হয়

হাঁসগুলো বিক্রি করে থাকেন এটা আপনার হ্যাঁ থেকে উৎপাদিত বাচ্চা না হাঁস কিনা হাঁস কিনা

পুরো হিস্টরিটা আমার জানা থাকে আর তোমার শুরু থেকে তো শেষ পর্যন্ত এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জানা থাকি প্রিয় দর্শক প্রিয় দর্শক আমাদের রেজাল ভাই বললেন যে ওনার এখান থেকে উৎপাদিত বাচ্চা থেকে বড় হাস পর্যন্ত সব ধরনের হাসেই বাচ্চা বিক্রি করা হয় এবং কিভাবে বিক্রি করা হয় শুধু তার এখানে তো আর এত হাস বডিং করা সম্ভব না বডিং পর্বতে তার কিছু অংশ থাকে আর আর বাদ বাকি অংশগুলো যে বিক্রি করে সেগুলা ওনার হাসাই থেকে বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো খামারে নিয়ে থাকেন এবং সেই বাচ্চাগুলো যখন বড় হয় খামারিটা বিক্রি করতে চান তখন তার সাথে যোগাযোগ করেন এবং তিনি তার মারফাতে সেই হাঁসগুলো খামারিদের হাঁস নিলে আপনি অবশ্যই ঠকবেন না কেন ঠকবেন না কারণ তিনি একজন সৎ লোক কারণ ওনার এখানে আমি ইতিপূর্বে আসছিলাম একবার ভিডিও তৈরি করতে তার মানে তার কার্যকলাপ আমি খুব মুগ্ধ আর সে একজন সচেতন নাগরিক বাংলাদেশের জন্য আমি অবশ্যই আশা করব না তার যারা কোনো খামারির ক্ষতি হোক সেও কিন্তু করবে না কারণ মানুষের দূরে টাকা মেরে একশো মানুষ কিন্তু কটিপত হতে পারে না তাই তিনি তার সততার সাথে ব্যবসা পরিচালনা করছেন তবে রেদাল মার্কাস থেকে বাচ্চা বা বড় হাত সংগ্রহ করলে আপনার অবশ্যই অবশ্যই প্রতারিত হবেন না মানুষ কিন্তু অনেকভাবে প্রতারিত হয় আপনাদের কষ্টের টাকা বিদেশ থেকে অনেক ভাই ফোন দেয় তারা যে ভাই হাসের বাচ্চা লাগবে মানুষ দেখা নাই শোনা নাই হেঁচাইতে আসা নাই আপনারা হেঁচাইতে আসেন দেখেন তারপরে তার থেকে কাছ থেকে পরামর্শ নেন হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আগে জানেন তারপর আপনি সেখান থেকে হাঁস ক্রয় করেন বা অন্য কোথা থেকে হাঁস ক্রয় করেন করুন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন তাছাড়া কিন্তু আপনি লাভবান হতে পারবেন না কারণ তার এখানে তুষ এবং হারিখান পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদিত হয় এবং সেই উৎপাদিত বাচ্চাগুলো একদিন থেকে পাড়া উপযুক্ত হাঁসগুলো বিক্রি করা হয় এবং সেই হাঁসগুলো নিলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারেন কারণ এই হাস সম্পর্কে বা সেই হার সম্পর্কে আমাদের এই রেজাউল ভাই হাজারি মালিক উনি যথেষ্ট অজ্ঞ বা যথেষ্ট অভিজ্ঞতা যথেষ্ট জানেন সেই হাস সম্পর্কে এবং সেই হারগুলো খামারে দিয়ে দিয়ে থাকেন তো প্রিয় দর্শক আর কথা বলাও না আজকের প্রতিবেদন এখানে শব্দ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ